আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, জনদরদি তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে, রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের আদেশ অনুসারে এবং তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী তত্ত্বাবধানে আজ মহিলা কর্মী সভা তমলুক শহরে অঞ্চলে আঁচল তমলুক শহরে। এই অঞ্চলে আঁচল একজন মা যেমন তার সন্তানকে এই আঁচল দিয়ে স্নেহ মমতা ভরিয়ে রক্ষা করে, আমাদের জনদরদি মা মাটি মানুষের নেত্রী বাংলার অগ্নিকন্যা তেমনিভাবে প্রতিটি প্রত্যেক মায়েদের মেয়েদেরকে এই আঁচলের তলায় নিয়ে এসে তিনি সেই একইভাবে কিন্তু সুরক্ষিত রাখেন। সেই স্নেহ মমতা মায়া দিয়েই তিনি আমাদের মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি এইভাবে তিনি এইভাবেই আর এই মায়েরা কিন্তু তৃতীয়বারের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে তৃতীয়বারের জন্য আসনে বসিয়েছেন এবং আমরা এই অঞ্চলে আঁচল কর্মী সভার মধ্য দিয়ে আগামী দিনে ছাব্বিশের যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটে মায়েরা কিন্তু বুঝিয়ে দেবে এবং এই মায়েরাই কিন্তু চতুর্থবারের জন্য আমাদের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, বাংলার অগ্নি কন্যা মমতা ব্যানার্জিকে বিপুল সংখ্যক আসন দিয়ে জয়যুক্ত করে কিন্তু চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আসনে বসাবেন, এই আমাদের আশা।
এই কর্মসূচিটা কোথায় হলো এবং উদ্বোধনে কারা কারা এসেছিলেন?
এই কর্মসূচি তমলুক শহর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে সুবর্ণ জয়ন্তী হলে এই কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে রাজ্যের নেতৃত্ববৃন্দরাও এসছিলেন ছিলেন এই কর্মসূচিতে। আজকের যার তত্ত্বাবধানে এই কর্মসূচি তমলুক তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের তত্ত্বাবধানে যে কর্মসূচি, যিনি এই সভানেত্রী তমলুক সাংগঠনিক জেলার যিনি সভানেত্রী শিবানী দে কুণ্ডু মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের অভিভাবক তমলুক বিধানসভার যিনি বিধায়ক প্রাক্তন মন্ত্রী সৌমেন কুমার ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন তমলুক পৌরসভার প্রথম নাগরিক আমাদের চেয়ারম্যান ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের ভাইস চেয়ারম্যান, সর্বোপরি যার অক্লান্ত পরিশ্রমে এই আয়োজন আমাদের তমলুক শহরের সভাপতি উপস্থিত ছিলেন চঞ্চল কুমার খাঁড়া মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের তমলুক সাংগঠনিক জেলার যিনি সভাপতি অসিত ব্যানার্জি মহাশয় উপস্থিত ছিলেন, তমলুক সাংগঠনিক জেলার তমলুক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বর্ষিয়ান নেতৃত্ব চিত্তরঞ্জন মাইতি মহাশয় উপস্থিত ছিলেন, তমলুক শহরের তৃণমূল কংগ্রেসের যিনি সহসভাপতি বিশ্বনাথ হাজরা মহাশয় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার সহ তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী অভয়া দাস মহাশয় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার উপপৌরপ্রধান লীনা মাভৈ রায় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক আমাদের দিব্যেন্দু রায় মহাশয় উপস্থিত ছিলেন, উপস্থিত আছেন তমলুক শহর মহিলা তৃণমূল কংগ্রেসের আমার দুই সহসভানেত্রী স্বস্তিকা দাস মহাশয়া এবং সোমা ঘোষ দাস মহাশয়া উপস্থিত ছিলেন, সমস্ত কাউন্সিলর বৃন্দ
বলছি আজকে আহ, কতজন,
সবাই উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের তমলুক শহরের আইএনটিটিইউসির সভাপতি পঞ্চানন খামরুই মহাশয় এবং তমলুক শহরের সম মহিলা সমস্ত নেতৃত্ববৃন্দ এবং তমলুক শহরের এই যে কুড়িটি ওয়ার্ড, কুড়িটি ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্টরাও উপস্থিত ছিলেন এবং আমার কুড়িটি ওয়ার্ড থেকে আগত মা বোনেরা, দিদিরা সবাই নেতৃত্ব দিয়েই আজকের এই সভা।
বলছি আহ, কুড়িটা ওয়ার্ড থেকে কতজন মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্ব সব মিলিয়ে কতজন উপস্থিত ছিল আজকে এই অঞ্চল আঁচল কর্মসূচি?
আমাদের এখানে আজকের এই অঞ্চলে আঁচল তমলুকের যে মহিলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজকের এই যে মহিলা কর্মী সভা অঞ্চলে আঁচল, এখানে প্রায় দু হাজারেরও বেশি মহিলা এখানে উপস্থিত ছিলেন।
মূল বার্তা কি, অঞ্চলে আঁচলের মূল মেসেজ, মানে রাজ্য মহিলা তৃণমূল এবং জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে আপনার কাছে কি বার্তা পৌঁছেছে, মূল বার্তাটা?
মূল বার্তা যে আমরা আমার আমাদের নেত্রী মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে মহিলাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, আর কোনো সরকার আর কোনো সরকার থেকে শুরু করে কেউ কিন্তু আমাদের মহিলাদের কথা ভাবেনি।
চেঞ্জ করতে চেঞ্জ।
একমাত্র আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের মহিলাদের সম্মান দিয়েছেন, মহিলাদের সম্মান রাখতে পেরেছেন। সেই কারণে আজকের এই অঞ্চলে আঁচলের মধ্য দিয়ে আমরা এই বার্তাই দিয়েছি যে মহিলারা আজকে আমরা গর্বিত, আমিও একজন মহিলা, মহিলা হিসাবে আমরা গর্বিত, আমরা উচ্ছ্বসিত যে এই অঞ্চলে আঁচলের মধ্য দিয়ে আমরা আগামী দিনে আরও এগিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়টা, কি দায়িত্ব?
আমার নাম বৈশাখী মাইতি পড়া, তমলুক শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।